আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে লাউ আর শসার 2G কাটিং করে দিব। কাটিং করার সময় হয়ে গেছে, মনে হচ্ছে ওরা পারাপারি শুরু করে দিয়েছে, কাটিং করে না কেন, করে না কেন। আসলে ওরা নিজে থেকে ডালপালা অনেক ছাড়ছে, তো আজকে ভাবলাম যে কাটিংটা করেই দেই। তো চলেন কাটিংটা করি। এই হচ্ছে আমার শসা গাছ, একদম গোড়া থেকে ফুল এসেছে। আর আজকে মনে হয় এটা ফুটবেও, যদিও এগুলি পুরুষ ফুল। আমি সব এখান থেকে ডোগা বের হয়েছিল, সেগুলি কাটতে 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 এই পর্যন্ত একদম ভাঙতে ভাঙতে এই পর্যন্ত ভেঙেছি। তারপরে এই যে দেখেন 2-3 দিনের ভিতরে কত বড় হয়ে গেছে। আর মাশাল্লাহ এই গাছে কিন্তু এখন শসা চলে এসেছে। তো ওরা যখন নিজে থেকেই বাড়ছে, তো ভাবছি এখন কাটিং করে দিয়ে, এখন বাধ্যতামূলক হয়ে গেছে, তাহলে কিন্তু শসাগুলি ভালো হবে। এই যে এটাতেও শসা আছে, এটাতেও আছে, মানে প্রত্যেকটাতেই শসা আছে। তাই ভাবছি আজকে কাটিং করে দেই। আর একবার কাটিং করলেই হবে, আর কোনো কাটিং করার প্রয়োজন হবে না আমার মনে হয়। 2G করলেই হবে। এখানে বিল্লি পায়খানা করেছে, সরো। বিসমিল্লাহির রহমানির রহিম। এটাই হচ্ছে 2G কাটিং. এখন অনেকেই বলবেন কয় পাতার পরে 2G কাটিং করব। অবশ্যই মাচার ওঠার পরে কাটিং করবেন। মাচায় ওঠার পর যখন 12 পাতা 14 পাতা হবে তখন কিন্তু কাটিং করে দিবেন।
কই শসা?
একদম ছোট্ট শসা আব্বা। তো ঠিক সেম এই গাছেরও তাই, এই যে এখানেও শসা, মানে প্রত্যেকটা ডোগাতে ডোগাতেই শসা এসেছে। তো এটারও ঠিক এভাবে করে কাটিং করব। তো এটাই হচ্ছে, আর কি বলে, তো এটাই হচ্ছে 2G কাটিং, ডোগা কেটে ফেলা এটারই বলে। প্রথমবার কাটলে এটারে বলে 2G, মানে যে ডোগাগুলি বের হবে সেগুলি হবে সেকেন্ড জেনারেশন, আর তারপরে যেগুলি আবার কাটিং করার পরে বার হবে সেগুলি হবে থার্ড জেনারেশন। এভাবে করে বাড়ে। তবে আমার মনে হয় আর কি ছাদ বাগানে কখনো কখনো 2Gতেই হয়ে যায়, আবার সর্বোচ্চ গেলে 3G করা লাগে, তারপরে কিন্তু প্রয়োজন পড়বে না। তো এটারও আমি কিন্তু কেটে দেবো, তাহলে কিন্তু শসা হবে। আর চেয়েছিলাম যে এগুলি দেশি শসা হোক, কিন্তু দুঃখের বিষয় কি বলবো, এগুলি আর দেশি শসা হলো না, হাইব্রিড শসা হলো। কারণ এত ছোট গাছে ফুল ফল চলে এসেছে মানে হাইব্রিড শসা। এদিকে দেখেন লাউটাও হাইব্রিড, মানে কপাল ভাই কি কপাল। এই যে গোড়া আর এখানে ফুল, এদিকে ডোগাগুলি সেমভাবে ভেঙে দিয়েছি। তবে এবার ভাবছি যে ডোগাগুলি আর ভাঙবো না, রেখে দিব, যেহেতু 10 পাতা হয়ে গেছে। তো এটারও এটা লাউ নাকি লাউ না, তো এটারও এই যে কেটে দিলাম, ব্যাস। আবার ওপাশেরটারও কেটে দিব।
মায়া করা যাবে না আর কি, যে এটা করতে হবে। বেশি ফলন পেতে হলে কিন্তু এই 2G 3G কাটিং করতেই হবে। আর দেখেন একদিনের ভিতরে কি করছে ওরা, শুধু ওপরেই উঠতে চায়। যাই হোক, এটা অফ ক্যামেরায় ছুটিয়ে ফেলবো। তো এই যে কাটিং করে দিলাম। এখন এখান থেকে যে ডোগাগুলি বের হবে সেগুলিতে পুরুষ ফুল বেশি আসবে, যদিও লাউ গাছে, তারপরে স্ত্রী ফুল কম আসবে, তবে আস্তে আস্তে ইনশাল্লাহ চলে আসবে। আলিফ কতগুলি ফুল ছিঁড়েছে। এই ফুলগুলো তো আব্বু এখনো ফুটেই নাই, তুমি ছিঁড়ে ফেলছো? আচ্ছা, আসলে বাগান করতে হলে করার মতো করে করতে হবে, কোনো এবড়ো থেবড়ো ভাবে না যে এই ফলন পাইলাম পাইলাম না, হলো কি হলো না, এইরকম না। এমনভাবে করতে হবে যেন বাগানে 100% সফলতা না আসলেও 90% সফলতা আসে, মানে ব্যর্থ হওয়া যাবে না, এ হচ্ছে কথা। তো এই যে দেখেন মাশাল্লাহ আমার এখানে ছিম গাছটা, এটা কেরালা ছিম, কত সুন্দর গোড়াতে ছিম ধরেছে। যদিও হচ্ছে গাছ দুর্বলের কারণে অনেক ঝরে গেছে, আবার একটু খাবারের কারণেও, তবে মাশাল্লাহ গোড়াতে তো ধরেছে, আরও হবে আর কি, বেরোতেই থাকবে বেরোতেই থাকবে হতেই থাকবে। অনেক ধরেছে ছিম, হয়তো বা 2-4 দিন পরে 1-1.5 পোয়া মতো উঠানো যাবে। তবে পোকাও ধরেছে অনেক, এত পোকা ধরেছে আমি স্প্রে বোতলটা পাচ্ছি না, না হলে স্প্রে করে দিতাম। এই যে পোকার কারণে এগুলি সব নষ্ট হয়ে গেছে, এই যে এইগুলি পোকার কারণে সব নষ্ট, এত পোকা হয়েছে। দেখি তারপর আজকে একটু খুঁজবো, না হলে একটা কিনে আনবো। পরিশ্রম করার পরে যদি সফলতা না আসে তখন কিন্তু একদম মোটেও ভালো লাগে না। এই জন্য অবশ্যই ঠিকঠাকভাবে পরিশ্রম করে যেতে হবে। শুধু ভুলভালভাবে পরিশ্রম করলেন কিন্তু ভুলভালভাবে তাহলে কিন্তু হবে না। ভিডিওটি খুব বেশি বড় করব না, যেহেতু আজকে 2G কাটিং নিয়েই বললাম। আর অবশ্যই অবশ্যই যে খেতে হোক ছাদে হোক, গাছ করতে হলে আর কি, সবজি খেতে হলে, আগাম ফসল পেতে হলে, লাভ করতে হলে এই 2G 3G কাটিংগুলি কিন্তু করা বাধ্যতামূলক। এইটার আর কি নাই, বাড়বে কোন জায়গা দিয়ে, এটাও তো ভালো না, তো একটাই রাখলাম। তো মাশাআল্লাহ এই যে ফুলকপিগুলিও সুন্দর হয়েছে, আজকে একটু পানি দিতে হবে, কেমন নেতিয়ে পড়েছে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে।